প্রিয় ভিউয়ার্স, অনেকেই আছেন যারা হাঁটার সময় যখন হাঁটছেন রাস্তা দিয়ে, কিছু দূর হাঁটার পরে আপনাদের পায়ের ভিতরে ব্যথা শুরু হয়। যতই হাঁটতে থাকেন ধীরে ধীরে ব্যথাটা বাড়তে থাকে। একটা পর্যায়ে যে আপনাকে হাঁটা বন্ধ করে দিতে হয়, কিছুক্ষণ বিশ্রাম নিতে হয়। এরপরে হয়তো আপনি আস্তে আস্তে ব্যথা কমে গেলে তখন আবার হাঁটতে পারেন। এইভাবে একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পরে যে ব্যথাটা এসে যায়, এইটার চিকিৎসা করতে আমাদের কাছে রোগীরা আসেন। তবে এখানে একটা ব্যাপার আছে, আমরা এই সমস্যাটাকে বলি হলো claudication, অর্থাৎ ধীরে ধীরে ব্যথাটা বাড়তে থাকা এবং একটা পর্যায়ে যেটা আপনাকে পুরো লিমিট করে ফেলবে যে আপনি আর নড়তে পারছেন না, আবার রেস্ট নিলে ব্যথাটা কমে যাচ্ছে। তো এই ক্লাউডিকেশনটা দুই ধরনের হতে পারে, একটা হলো রক্তনালীর সমস্যার জন্য, আর একটা হলো মেরুদণ্ডের পেছনে যে স্পাইনাল কর্ড থাকে, অর্থাৎ স্নায়ুরজ্জু থাকে, সেইখানে যদি কোনো সমস্যা থাকে, কোনো চাপ খায়, তাহলে সেইটার জন্য। এখন কখন কোনটার জন্য হচ্ছে এটা আমরা কিভাবে বুঝতে পারবো? বেশিরভাগ মানুষই দেখা যায় যে যাদের নিউরোজেনিক claudication আছে, অর্থাৎ নার্ভের সমস্যা, তারাও আমাদের চেম্বারে আসেন যে রগের ডাক্তারের কাছে যাই। আমাদের এই ভিডিওগুলো দেখার পরে তাদের কাছে মনে হয় যে সব ধরনের রগের চিকিৎসাই আমরা করি, বাট আসলে অনেক ক্ষেত্রেই এটা আমাদের থাকে না। রক্তনালীর যদি কোনো ব্লক থাকে, বিশেষ করে হার্ট থেকে যে রক্ত পাম্প করে মহাধমনী দিয়ে এটা পুরো শরীরে ছড়িয়ে যাচ্ছে এবং দুই পায়ের দিকে যাচ্ছে, সেই রাস্তায় যদি কোনো ব্লক থাকে তাহলে যে সিমটমগুলো হবে সেই সিমটমের মধ্যে অন্যতম হচ্ছে রোগীর পা ঠান্ডা থাকা। যখন আপনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে আপনার পায়ে ব্যথা শুরু হবে। এর কারণ হচ্ছে যে আগে থেকেই রক্তনালীর দেয়ালের মধ্যে চর্বি জমে থাকে কিংবা রক্তনালী সরু হয়ে গেছে, ব্লক আছে, ঠিকমতো রক্তটা পায়ের নিচের দিকে পৌঁছাচ্ছে না। সেই ক্ষেত্রে যখনই আমি হাঁটছি, আমার মাংসপেশি নড়াচড়াতে আমার পায়ের ভিতরে আরো বেশি রক্তের চাহিদা তৈরি হচ্ছে, অর্থাৎ অক্সিজেনের চাহিদা তৈরি হচ্ছে, যেটা রক্তের মধ্যে দিয়েই আসবে। যখন সেইটা পাওয়া যাচ্ছে না তখন এই পেইনটা শুরু হয়। একটা পর্যায়ে আপনি আর হাঁটতে না পেরে দাঁড়িয়ে পড়েন এবং যখন বিশ্রাম নেন তখন ধীরে ধীরে আবার রক্ত সঞ্চালন হয়ে ব্যথাটা কমে গেলে আপনি আবার কিছু দূর হাঁটতে পারেন। অনেকে বলে যে একটা সময় আমি 2 মাইল হাঁটতে পারতাম, এখন 100 গজও হাঁটতে পারি। এটা হলো ক্লাউডিকেশন ডিস্টেন্স, যে দূরত্ব, সেইটা ধীরে ধীরে কমতে থাকে। যাদের মেরুদণ্ডের এবং এই ব্যথাটা রক্তনালীর সমস্যার জন্য যে ব্যথাটা হবে, সে ব্যথাটা মূলত কাফ মাসলে হয়, হাঁটুর পেছনের যে মাংসপেশি পায়ের উপরের দিকে, এই জায়গা থেকে ব্যথাটা শুরু হয়। আর কি থাকছে, পা ঠান্ডা ঠান্ডা ভাব। যখন আপনি বিশেষ করে শীতকালে এটার প্রকোপ বাড়তে পারে, আপনি যখন ঠান্ডা পানি ব্যবহার করবেন তখন ব্যথা বেড়ে যেতে পারে। যাদের নিউরোজেনিক claudication আছে তারা যখন হাঁটা শুরু করেন তাদের ব্যথাটা কিন্তু কোমর থেকে পেছন দিক দিয়ে একটা রেখার মতো কিংবা ওনারা কমপ্লেন করেন যখন উনি হাঁটা শুরু করেন কিছুক্ষণ পরে এইখান থেকে ঠিক এইভাবে ব্যথাটা নিচের দিকে নেমে যায়। তো এইটা একটা ইম্পর্টেন্ট সাইন যে ব্যথাটা উপর থেকে নিচের দিকে রেডিয়েট করা, এইটা যাদের থাকবে। তারপরে পায়ের তাপমাত্রা সেইটা স্বাভাবিক থাকছে, ঠান্ডা হয়ে যাচ্ছে না, এইটা হলো নিউরোজেনিক ক্লাউডিকেশনের সাইন। এবং আমরা যখন পরবর্তীতে রুগীকে এক্সামিন করব, আমরা দেখি যে রুগীর পায়ের যে পালসগুলো সেগুলো যদি থাকে কিন্তু রুগী একই ধরনের কমপ্লেন করছে, তখন আরো এইটা ভালোভাবে এটা বোঝা যায়। রুগীকে আমরা যদি বলি যে আপনি নিজে নিজে পাটা এইভাবে খাড়া করে উঁচু করেন, রুগী যদি এইভাবে উঠাতে না পারেন, স্বাভাবিকভাবে একটা মানুষ 90 ডিগ্রি পর্যন্ত উঠাতে পারে, কিন্তু যদি দেখা যায় যে রুগী এতখানি উঠাতেই উনার পায়ে ব্যথা শুরু হয়ে গেল, তখনও সেটা ওই নিউরোজেনিক claudication অর্থাৎ তার মেরুদণ্ডের হাড়ের কোনো সমস্যা আছে সেই দিকে চলে যায়। তো আপনারা সবাই এই ব্যাপারে সাবধান হবেন। কারো যদি এই ধরনের কোনো সিমটম থাকে এবং যদি দেখেন যে পা ঠান্ডা থাকছে এবং কাফ মাসেলে ব্যথা হচ্ছে, তারা দ্রুত আমার সাথে কিংবা আমাদের মতো ভাস্কুলার সার্জনদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।